আমরা গাজীপুরের শ্রীপুরের কেওয়া বাজারে মামুন বিরিয়ানি হাউজে আসছি। এখানে খাবারের মান কেমন আপনাদেরকে দেখাবো।
তেহারি কত টাকা করে?
তেহারি একশো চল্লিশ টাকা প্লেট, হাফ আশি টাকা।
আর আর এটা মোরগ পোলাওটা?
মোরগ পোলাও একশো তিরিশ টাকা ডিম সহ।
আচ্ছা আচ্ছা।
দেখেন কতগুলো পোলাও, সাথে একটা মুরগির রান আর একটা ডিম থাকবে। একশো তিরিশ টাকায় অনেকগুলা মোরগ পোলাও দিয়ে থাকে মামুন বিরিয়ানি হাউজে।
সালাদ তৈরি করা হলো, দেখেন কি সুন্দর হ্যাঁ করে সালাদগুলা তৈরি করছে। এখন আমাদের খাবার পরিবেশন করবেন।
তেহারিটা আপনার একশো চল্লিশ টাকার চল্লিশ টাকার অনুযায়ী অনেক মাংস দিয়েছে, দেখেন অনেকগুলো মাংস আর ভিতরে আছে, এর উপরে তো আছেই, এর ভিতরে মাংসগুলো আছে। একশো চল্লিশ টাকার ভিতরে অনেক মজা একটা তেহারি, এটা আপনারা এসে ট্রাই করতে পারেন। আমরা গরুর তেহারিটা ট্রাই করে দেখব কেমন এখানকার গরুর তেহারিটা। বিসমিল্লাহ। গরুর মাংসটা অনেক সফট, অনেক সফট। এই যে টিপ দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে। হুম, সত্যি অনেক সুন্দর, অনেক সুস্বাদু আছে। মাংসটা দেখেন, মাংসটা টিপ দেওয়ার সাথে সাথে মানে গলে যাচ্ছে। এখন আমি মোরগ পোলাওটা ট্রাই করে দেখবো, দেখি কেমন।
তো মোরগ পোলাও কি কি আছে?
মোরগ পোলাওটাতে একটা ডিম আছে, পোলাও আছে, আর একটা মুরগির বিশাল বড় একটা রান আছে। এখন আমি ট্রাই করে দেখি কেমন। বিসমিল্লাহ। সত্যি অনেক ভালো। ফুল প্লেট একশো তিরিশ টাকা মাত্র। সত্যি অনেক ভালো, অনেক স্বাদ। আপনারা ইচ্ছা করলে ট্রাই করে দেখতে পারেন। দুইটাই মানে এত স্বাদ মানে বলার বাইরে। কিন্তু আমি তেহারির চাইতে মুরগির যে মোরগ পোলাওটা এটা অনেক টেস্ট পেয়েছি। আপনারা এসে ট্রাই করে দেখতে পারেন, আর না আসলে মিস করবেন। এখানে যে এত সুন্দর, মানে এত কমে প্রাইসে এত সুন্দর খাবার পাওয়া যায়, মানে সত্যি বলার মতো।